আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ইন্ডিয়ার
মারুফ ভাই ঘুরাই দিয়ে একেবারে কর্নারে নিয়েছি কিন্তু, দেখছেন, খেয়াল করছেন?
পাশাপাশি বর্ডারের কাছে আছি, মেঘালয় রাজ্য বাংলাদেশ সীমান্তার
মেঘালয় রাজ্য।
কেন এখানে কি মেঘালয় পাহাড়?
শেষ এলাকায় হালুয়াঘাট।
না না, মেঘালয়ের দিকে না, মেঘালয় সিলেটের দিকে।
না, এটাই মেঘালয়।
খুব সুন্দর একটা জায়গা, আপনারা যদি না দেখেন আসলে বিশ্বাস করবেন না।
এদিকে মেঘালয়।
মেঘালয় তো সিলেটের ইয়ের দিকে, ভোলাগঞ্জের দিকে।
অনেক সুন্দর একটা জায়গা। আমরা আসছি হালুয়াঘাট গারো পাহাড়ে।
না, এটা হলো
এখান থেকে আমরা সরাসরি ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি।
মেজবা
দেখেন, আমি এবং আমার টিম আমরা সবাই একসাথে
কিসের ক্যামেরা দাও?
আবার আসবা?
ঘুরতেছি। আমরা সবাই একসাথে আসছি আজকে ঘুরতে, এনজয় করতে, আমার টিম সহকারে। দেখেন এই যে ইন্ডিয়ার বর্ডার, এখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আমরা এই পর্যন্তই শেষ, আমরা এই পর্যন্তই দেখতেছি।
একবারে সাইডে নিয়ে আসবো।
এখন আমরা সবাই মিলে ঘুরতেছি। দেখেন আমার এখানকার আমাদের স্থানীয় এক বড় ভাইয়ের মাধ্যমে আমরা এখানে পরিচিত। বড় ভাই আমাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছিলেন, ভাই রতন ভাই।
জি।
এখন আমরা বোর্ডে আছি, পানির বোর্ডে করে দেখতেছি এবং ঘুরতেছি পরিবার নিয়ে, সবাই আমরা এনজয় করতেছি। আমরা একটা টিম আসছি, আমরা আমাদের অফিস থেকে আর আমাদের স্থানীয় এক লোকাল বড় ভাইয়ের মাধ্যমে আমরা দেখে জায়গাগুলো এনজয় করতেছি।
বড় হলে তুমি করবা, তখন আমরা দেখবো, ঠিক আছে? বড় হইতে আমি থাকবো না। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি,
আপনারা যে কেউ যদি চান পরিবার নিয়ে আসে ঘুরতে চান, তাহলে অবশ্যই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। খুব সুন্দর একটা জায়গা।
বড় হবা তখন তোমাকে নিয়ে ঘুরবো।
ঘুরে মারেন, এটা ঘুরে। অত দূরে নাই, পানি
এই পাশে দেন, এই পাশে স্টপ রাখেন, নাকি দুইটা একটাই?
না, এক এক ঘুরতেছে ঘুরতেছে।
ও আচ্ছা আচ্ছা।
মিসেস মনি, রতন ভাই,
জি, আসসালামু আলাইকুম।
রমজান ভাই,
হ্যালো,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার মুখ থেকে আমরা কিছু শুনতে।
আজকে আমরা আসছি সবাই মিলে ঘুরতে, কিন্তু আনফরচুনেট আমি আমার নৌকা কন্ট্রোল করতে পারতেছি না।
না, আপাতত
ঘুরে না, নৌকা ঘুরে না।
বাসে বাজলো না, বাসে চলে।
লাগতেছে লাগতেছে।
ওই যে ওইদিকে একটা লাথি দেন।
মিসবা, মিসবা
আচ্ছা আচ্ছা, আমি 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 দিব। আল্লাহু আকবার দিলাম কিন্তু। হ্যাঁ,
না, সাদেক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, সুন্দর পরিবেশ।
সংক্ষিপ্ত একটা ইন্টারভিউ।
আমি বাউনবেড়ার লোক, বাউনবেড়ার ভাষায় কথা কম।
ঘুরান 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 এদিকে, হ্যাঁ এইদিকে,
এদিকে এদিকে না, এদিকে দিলে, এদিকে দিলে ঘুরবে।
এই যে নৌকাটা দেখতেছেন আমরা চালাইতেছি, এটা কিন্তু ঠিক মতো পারতেছি
রাইট। হ্যাঁ,
আচ্ছা পিছনে না, পিছনে পিছনে দেন।
না। আমাদের যে ড্রাইভার কন্ট্রোলার ভালো না বেশি একটা, তো অনেক ভালো লাগতেছে আইসা, যদিও ওদিক দিয়ে নাচ চলতেছে, যাইতে পারি নাই।
আচ্ছা, আমি একটা ধাক্কা দিব না, যদি লাগে একটা ধাক্কা দিলে ঠিক হয়ে যাবো।
এদিকে এদিকে এদিকে।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই।
আর ইন্ডিয়ার বর্ডার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি ভাই।
ইন্ডিয়ার বর্ডার সম্বন্ধে কি বলবো, এটা তো আসলে আমাদের এরিয়াতেও আছে এগুলো, এদিক দিয়ে আসলে যাওয়া যায়
হ্যাঁ।
মিসবা কথা বলো না।
না।
নিরাপত্তা বেষ্টনীতে কি রকম ব্যবস্থা নিচ্ছে তারা ইন্ডিয়ার?
লাগলো, এই পাশে লাগলো, এই পাশে লাগলো, এই পাশে লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে।
আর এটা সুপার সুপার। তবে একটা প্রবলেম আছে তাদের, তারা আসলে আমাদেরকে বিজিবি যারা সীমান্ত হত্যা, এটা আসলে আমাদের সাথে ব্যাপকভাবে হয়, এটার আমি তীব্র নিন্দা জানাই। এই আর কি।
আরেকটা ভাই, হালকা ধাক্কা দিলাম।
পা দিয়েন না বাইরে।
হ্যাঁ, ইয়া, এখন সামনে দেন।
ওরে মাই, এটা দেখ পড়ে গেছে।
কই পড়ে গেছে? আহা।
লাল বোট নিয়ে আসতে বলছে।